Hello guys, very very good morning good morning. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগস তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দেয়। আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছি ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো রান্নাটা কমপ্লিট হয়নি, কী কী রান্না হলো, কী কী রান্না করে গেলাম। তোমাদের দাদা ভাইয়ের বাবান খেতে খাওয়া দাওয়া দাওয়া খাওয়া হয়ে গেলো, বাবান খেতে বসে পড়েছে, বাবানকে খেতে দিয়ে দিয়েছি। দেখো ঘুরে এলো। এখানে হলো লাউ ঘন্ট, মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট করে নিলাম। লাউ দিয়ে ডাল করেছি, ডিম সেদ্ধ, আর আর রান্না হবে লাউয়ের খোসা আলু ভাজা। তো এটা হয়নি এখনও। তো চলো আমি রেডি হয়ে গেছি, আমার টাইম হয়ে গেছে, আমি এখন বেরিয়ে যাব। তো এখন রাখি, পরে কথা হবে, আগে ডিউটিতে জয়েন্ট হয়ে গিয়ে। তো চলে এলাম লাঞ্চে। তো চলো অনেকগুলো বাসন আছে, বাসনগুলো মেজে স্নানটা করে আসি। বাসনগুলো মাজবো, মেজে স্নান করতে যাবো, অনেকগুলো বাসন আছে। আর বাবান তো সকালবেলা খাওয়া দাওয়া করে বিন্দাস ঘুমোচ্ছে, গেছিলো ছট পুজো দেখতে, এখন সেই ঘুম ঘুমাচ্ছে দেখো। হ্যালো ফ্রেন্ড, চা খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
তুমি ওর তাহলে তাল দাও না।
আরে এগুলা কইরাই শুনুন, এগুলা কইরাই এগুলো শরীর এমন করতেছে।
দেখো আমার সমস্যা সব বলে লাইভ করার জন্য, যত সমস্যা বলে আমার শরীর খারাপ সব লাইভ করার জন্য। আজকে সবাই ঘরে ওর সাথে তাল মিলাচ্ছে, মা বাবু বাবান লাইভ করার সাথে। তো রান্নাটা ঘুম ধরে দশটার মধ্যে শুলে, যেদিন অত তাড়াতাড়ি শুই সেদিন আরো বেশি করে ঘুম, দেরি করে ঘুমাই।
একদিন একদিন ঘুম হবে না, দুই দিন ঘুম হবে না, তিন দিন ঘুম হবে না, দশ দিন ঘুম ধরবে না, কিন্তু এগারো দিনের দিন ঘুম ধরবে।
তো কি রান্না হচ্ছে? মাছগুলো ভাজা হয়ে গেছে, চিতল মাছ, আর বাবানের জন্য এসছে পুঁটি মাছ। আর মাছের ঝোলটাও হয়ে গেল। ধনে পাতা দিব, তার আবার একটু জাল হবে, একটু ধনে পাতা দিব এখন, আর একটু হোক, মাছ ঝোলটা হয়নি এখনো, ঝোল হচ্ছে। আর একটু ভাবছি চচ্চড়ি করবো, দেখি কি হয়। তো চলো হতে থাক মাছের ঝোলটা। মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। আর এখানে একটু করে নিলাম ডালের বড়ি দিয়ে, মূলোর ডাঁটা দিয়ে, বেগুন দিয়ে একটু চচ্চড়ি, একটু ধনে পাতা দিয়ে দেব। হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হয়ে গেল। তো চলো আজকে তো লাইভে আসতে পারলাম না, আসতে পারলাম না বললে ভুল হবে বললাম, মানে শরীরটাও তেমন ঠিক নেই, শরীর ঠিক নেই দেখি লাইভে আসতে দিল না আর কি তোমাদের দাদা ভাই, বুঝলে, বকাবকি করছে, লাইভে আসতে হবে না, ঘুমিয়ে পড়ো।
ঘুমোবো তো না এখন বলো, আর লাইভেও সে আসতে দিল না। তো চলো যাই হোক, আজকে আর এলাম না। গুড নাইট তোমাদের, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। Good night, tata, bye bye, Radhe Radhe. সবাইকে শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আজকে থেকে বাবানের আবার স্কুল শুরু হয়ে গেল, আর সকাল উঠেই আমার আরেকটা নতুন ডিউটি শুরু হয়ে গেল। বাবান ওঠ রে ওঠ রে, স্নানে যারে স্নানে যারে, মানে শুরু হয়ে গেছে সকাল থেকে। তো আজকে থেকে আরেকটা নতুন ডিউটি, তো আমাকেও যেতে হবে ডিউটি। রান্না মোটামুটি হয়ে গেল, কালকের অনেক কিছু রয়ে গেছে, মাছের ঝোল চচ্চড়ি সব রয়ে গেছে। এখন কি করলাম বলো তো,